ঈদের দিন তো কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কুরবানির সময় তো ঘুরতে যাওয়া হয় না। আর ঈদের পরের দিনও তিন দিনেও কোথাও ঘুরতে যাই না, মানে এত গরম, এত সব কিছু, মানে আমার কোনো ইচ্ছাই হয়নি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। ছুটিগুলো ভালোই কেটেছে, অনেক দিন এবার ছুটি ছিল, তা সময়টাও ভালো গিয়ে গিয়েছে। বাড়িতে আসলে অনেক সময় সময় কাটতে চায় না, কিন্তু এবার সময়টা তাড়াতাড়ি চলে গেছে, ছুটিও শেষ। তা কী করব, ঈদে তো কোথাও ঘুরতে যাওয়া হয়নি, প্লাস গরম, আর কুরবানির সময় মন থেকেও এবার কোথাও ঘুরতে যেতেও মন চায়নি, এই জন্য আর কি বের হওয়া হয়নি। আর এত গরম লাগছিল যে কোথাও বের হতেও মন চাচ্ছিল না। আমার খুব ইচ্ছা করছিল একটু নদীর কূলে যাবো, ওখানে একটু বসে থাকবো, বাতাস আমার খুব ভালো লাগে। কিন্তু বাড়ির কাছে নদীর কূলে ওখানে প্রতিনিয়ত সবাই যায়, বোনরা, ছোটো বোনও প্রায় যায় তার বাচ্চাকে নিয়ে, বড় বোনও প্রতিদিন ওখান দিয়ে যায়। তাই কেউ ওখানে যেতে চায় না, তারা দূরে অন্য কোথাও যাবে, তারা আমার সাথে ওখানে যাবে না। তাই আমারও ওখানে যাওয়া হয়নি, একা একা আর ইচ্ছা করে নেই। একা একা যেতে পারতাম, কিন্তু তারপর একা গেলে তো ভালো লাগবে না, তাই আর কি একা যাওয়া হয়নি। তাই আমার ইচ্ছাটা বাদ দিয়ে বোনের ইচ্ছাটাই পূরণ করলাম। সবাই ভালো থাকলে, হাসি খুশি থাকলে আমারও ভালো লাগে। তো ওর একটু অন্য জায়গায় যাওয়ার ইচ্ছে, তাই সেখানেই চলে গেলাম। রাস্তাগুলো অনেক ভালো লাগে আমাদের পাটগাতির এদিকে আর কি, রোডটা খুব সুন্দর আর সব মিলাই অনেক সুন্দর। আগে ওইখানে এসেছে, আর এখানে এই যে পোলের পাশ দিয়ে অনেক সুন্দর লাগে, ভালো লাগে আর কি দেখতে। আর রাস্তাগুলো এত চওড়া হয়েছে, মানে সুন্দর। কিন্তু যাওয়ার সময় আর কি এত গরমের ভিতর হঠাৎ করে বৃষ্টি, মানে আমি যে সাইডে বসছিলাম সেই সাইডেই বৃষ্টি আসছে, পুরো মানে ভিজে গেছি। তারপরে পর্দা টেনে দিয়েছি, তাও আমি ভিজে গেছি। মানে এত আমার রাগ হচ্ছিল যে মানে গরমের ভিতরে মানে বের হয় নাই, আর আজকেই বের হয়েছে, আজকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ভিজে ভিজে ওখানে যাওয়াই লাগছে। পরে একটা জায়গায় দাঁড়াইছিলাম, দাঁড়ানোর পরে আবার ওখান থেকে অটোতে করে জায়গাটায় পৌঁছাইছি। মানে যাওয়ার পরেই বৃষ্টিটা কমে গেছে। বড় বোন আর ভাগ্নে আর আমি তিনজন মিলে গেছি। ছোটো বোন ওর ছোটো বাচ্চা নিয়ে যেতে পারবে না, লোক না থাকলেও আমরা তিনজন বেরোয় পড়লাম। আমি এরকমই, আমিও একা থাকলে একা একা বেরোয় পড়ি, যখন কাউকে পাই না, যখন মনটা খারাপ থাকে, যখন ঘুরতে মনে চায়। আর বড় বোনটাও ঘোরার খুব ইচ্ছা, এই জন্য ওকে নিয়েই চলে গেলাম। আর তারপরে এই জায়গাটা অনেক সুন্দর, বিকেলটা মানে এত ভালো লাগছিলো, আর বৃষ্টিতে কৃষ্ণচূড়া ফুলগুলো আরও সুন্দর লাগছিল। আর আমাদের সব কিছু মানে ছবি সব কিছু তুলে দিয়েছে আমাদের ক্যামেরাম্যান ভাগ্নে। ও করে কি একটু ভিডিও করে দিলে, একটা ছবি তুলে দিলে একটুতেই ও টায়ার্ড হয়ে পড়ে, ওর কষ্ট হয়ে যায়। ওকে অনেক বুঝাই বলি যে একটু ভিডিও করতে, ভিডিও করারও তো একটা মানুষ থাকা লাগে, কিন্তু সেরকম মানুষ নেই, দুজনেই দুজনেরটা নিয়ে ব্যস্ত থাকি। এখানে হচ্ছে একটা পোল, পোল মানে বাঁশের পোল। আমরা ছোটোবেলায় চারে করে অনেক মানে পার হয়েছি। ছোটোবেলার সেই স্মৃতিগুলো আসলে অন্যরকম, অনেকই লাগে। ছোটোবেলার সেই দিনগুলো এখন আর পাওয়া যায় না। আগে কত কিছু দেখেছি, কত রকম জিনিস, এখন সে সেই জিনিসগুলো হারিয়ে গেছে। সেই চারগুলো পার হতে অনেক ভয় লাগতো, তারপরেও পার হতাম আমরা অনেক মানুষ মিলে। আর এই পোলটাও সুন্দর লাগছে, তাই এই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আর নৌকো নানু বাড়ি গেলে অনেক মজা করছি। তো এখানে কিছু লোক দেখেছিলাম দুইটা নৌকো নিয়ে যাচ্ছিল, কিন্তু তাদের আমরা আর কি হারিয়ে ফেলেছি। পরে এই নৌকোটা এখানে ছিল, সেই নৌকোটা দেখলে আমার নানু বাড়ির কথা খুব মনে পড়ে যায়। নানু বাড়ি গেলে নৌকোয় কত চড়েছি, কিন্তু এখন নানু বাড়ি সেই পানি বিল কিছুই নেই, নৌকো তো দূরে থাক, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দেখেন লেকের পাশে কি সুন্দর পেঁপে গাছ লাগিয়েছে, পেঁপে গাছগুলো এত সুন্দর, এ পাশে একটা ফুল গাছও লাগিয়েছে, মানে সব সবজির গাছগুলো। তো আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। মানে আমি একটু মানে নিরিবিলি সবুজের ভিতরে, মানে যেখানে ভালো লাগে ঠান্ডা বাতাস, সেখানেই যেতে চাই, একটু ভালো লাগে। লোকজনের ভিতরে সবসময় ভালো লাগে না, যেখানে একটু ছবি তুললেও ভালো লাগবে, যেখানে যে একটু বসে থাকলেও মনটা ভালো লাগবে, এটা আর কি। লোকজনের ভিতর হাউকো গাড়ি এসবের ভিতর মানে হর্ন বাজে, এগুলোর ভিতর ভালোই লাগে না। সবার ঈদ কেমন কাটলো কমেন্টস করে জানাবেন, সবাই একটু লাইক কমেন্টস করবেন, একটু ফলো দিয়েন, আর সবাই আমার পাশে থাকেন। আমার পেজটা তো বড় না, সবাই দেখি ফলো দিয়ে আবার আনফলো করে দেয়, কেন করে জানি না। আমি আসলে এরকম করি না, যাদের ফলো দিয়েছি ফলোই থাক, কিন্তু সবাই জিরো ফলোয়িং করে রাখতে চায়। যা হোক আর কি, আমার মানে এই দিনটা খুব ভালো লেগেছে। মানে বোনদের সাথে সময় কাটাতে ভালো লাগে, পরিবারকে সময় দেবেন, পরিবারকে সময় দিলেও ভালো লাগে, আর বাচ্চাদেরও সময় দিতে হবে। আমরা আসলে কেউ কাউকে এখন সময় দিতে চাই না, সবাই যার যার ফোন নিয়ে সবাই ব্যস্ততা, এসব নিয়েই সব সময়টা কেটে যায়। বাচ্চারা খোলামেলা জায়গায় গেলে খুব আনন্দ করতে চায়। ও ছাগল নিয়ে খুব আনন্দ করতেছিল, আর আমার আপু কালো একটা ছাগল মানে খুঁজতেছিল যে ওর সাথে ম্যাচিং হবে সেজন্য, সেই জন্য আমার ভাগ্নেও কালো ছাগলটাকে তাড়া করে আনতেছিল যে ছাগলটার সাথে একটু আপি করবে। যা হোক আর কি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, আর সবাই একটু আমার পাশে থাকবেন, এটা আর কি। আর এই জায়গায় যাওয়ার পরটা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।